ভূমিকা। ক্যাপ্টোপ্রিল হল একটি প্রেসক্রিপশনের ওষুধ যা উচ্চ রক্তচাপের চিকিৎসায় ব্যবহৃত হয়, এছাড়াও উচ্চ রক্তচাপ নামে পরিচিত। এটি নির্দিষ্ট এনজাইমগুলিকে রোধ করে কাজ করে যা সক্রিয় হতে হরমোন তৈরি করে, এইভাবে রক্তচাপ কমাতে সাহায্য করে। এটি কিছু ক্ষেত্রে হার্ট ফেইলিওর এবং কিডনি রোগের চিকিৎসার জন্যও ব্যবহার করা যেতে পারে। কিভাবে কাজ করে? ক্যাপ্টোপ্রিল কিছু নির্দিষ্ট এনজাইমকে ব্লক করে কাজ করে যা হরমোন সক্রিয় করার জন্য দায়ী, যেমন অ্যাঞ্জিওটেনসিন ই। এটি রক্তচাপ কমাতে সাহায্য করে এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? ক্যাপ্টোপ্রিল সম্পূর্ণরূপে কার্যকর হতে 2 থেকে 4 সপ্তাহ সময় নেয় এবং সাধারণত 8 থেকে 12 সপ্তাহ ব্যবহারের পরে এটি সবচেয়ে কার্যকর হয়। আপনি ভালো বোধ করতে শুরু করলেও ওষুধ খাওয়া চালিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ, কারণ চলমান চিকিৎসা ছাড়াই অবস্থার অবনতি হতে পারে। সেবন বিধি। ক্যাপ্টোপ্রিল খাওয়ার সাথে বা সাথে সাথে নেওয়া উচিত। ট্যাবলেটটি পুরো গিলে ফেলা উচিত। ট্যাবলেটগুলি চূর্ণ বা চিবিয়ে খাবেন না। এটা দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। Acetor 25 milligram ট্যাবলেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্তি, শুকনো কাশি, ডায়রিয়া এবং দৃষ্টি ঝাপসা। অন্যান্য সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ফুসকুড়ি, বমি বমি ভাব এবং পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.